আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে একটি স্মার্ট ওয়াচ নিয়ে কথা হবে। গ্যাজেট সম্পর্কে যারা আগ্রহী, গ্যাজেট প্রিয় বা যারা গিফট করতে ভালোবাসেন, দেখা যাচ্ছে ভাই বোনকেও গিফট করতে পারে, আদার্স ফ্যামিলি মেম্বাররাও গিফট করতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করতে পারে, আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকেও গিফট করতে পারেন। তো সেক্ষেত্রে এই চমৎকার একটি ডিভাইস, এটা হচ্ছে স্মার্ট ওয়াচ। অল্প বাজেটের মধ্যে আপনারা এই গিফটগুলো এটা গিফট হিসেবে ইউজ করতে পারবেন, পাশাপাশি আপনারা চাইলেই এটাকে আপনাদের নিজের ইউজের জন্য ব্যবহার করতে পারেন। তো এই Haylou স্মার্ট ওয়াচটি নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা হবে। এটা হচ্ছে ওয়াচ S6। আপনাদের বক্সটা প্রথমে দেখাই, এর পাশাপাশি এর সাইডের যে পিছনের যে অংশটি, সে পিছনের অংশটি আপনাদের একটু দেখাই দেই এবং এর বিস্তারিত আলোচনা, আনবক্সিং থেকে শুরু করে আপডেট প্রাইস সব কিছু আজকের ভিডিওতে থাকছে। অনেক চমৎকার ভিডিও হতে চলেছে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এটি হচ্ছে Haylou ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটাতে আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে দেখুন মোশন ভিউয়ের স্টিকার দেওয়া রয়েছে এবং 12 মাস ওয়ারেন্টি লেখাই রয়েছে। এর পাশাপাশি এই স্মার্ট ওয়াচটিতে আপনারা কি কি পাচ্ছেন আমি সেটা একটু বলি। এটা হচ্ছে 2.01 HD display পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর বিটি কলিং সিস্টেমও আছে, আপনি চাইলে কল রিসিভ করে এইভাবে ওয়াচেই কথা বলতে পারবেন। তারপরে আপনি যদি কথা বলেন, ফোন আসলে আপনার ওয়াচে বাজতেছে, ওয়াচ ভাইব্রেট করতেছে বা কল আসলে বুঝতেছেন বা কল রিসিভ করতেছেন, এই ধরনের বা এইভাবে ইউজ করলে আপনারা এটা 7 দিনের মতো ব্যাকআপ পাবেন, 7 থেকে 8 দিন। এর পাশাপাশি এটাতে ভয়েস অ্যাসিস্ট্যান্টও রয়েছে। এর পাশাপাশি হচ্ছে হেলথ মনিটরিংও করতে পারবেন। আপনার হেলথ বা আপনি কতক্ষণ হাঁটতেছেন, কতক্ষণ বসতেছেন, আপনি অ্যালার্মিং করতে পারবেন। আপনি সিটে বসে আছেন, যে আপনি আধা ঘন্টা পর, আধা ঘন্টার সময় আপনি সিটে বসে থাকলে ওয়াচটা ভাইব্রেট করবে, অ্যালার্ম করবে। সেই সফটওয়্যার বা সেই সুবিধাগুলো আপনারা এই ওয়াচ থেকে পাবেন। এর পাশাপাশি দৌড়াচ্ছেন কতক্ষণ, সব কিছু, হার্টবিট সব কিছু আপনার এই ওয়াচটা কন্ট্রোল করবে, এই ওয়াচ থেকে আপনারা দেখতে পারবেন। এর পাশাপাশি এই ওয়াচটাতে আর আপনারা পেয়ে যাবেন, যদি আপনারা দেখাচ্ছে কলিং সিস্টেমটা, কলিং এটাতে কানেক্ট না করেন, শুধু স্মার্ট ওয়াচটা এমনি ফোনের সাথে কানেক্ট না করে নর্মালি যদি ইউজ করে, তাহলে প্রায় আপ টু 30 দিন পর্যন্ত আপনারা এর চার্জিং ব্যাকআপটা পেয়ে যাবেন। এবং এটার ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে 270 mAh। এর পাশাপাশি ইনপুট রয়েছে 5 ভোল্টের 500 mAh input charging. এর চার্জারও ভিতরে দেওয়া রয়েছে ক্যাবেল, এটা USB cable charging. তো এখন আমরা আনবক্সিংয়ে চলে যাব, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন। তো চলে যাই ভিডিওর মূল অংশে।
তো বন্ধুরা, এখন আমরা আনবক্স করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বারবার বলতেছি যে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বক্সের চারপাশ আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখন আমরা আনবক্সিং করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এটা Haylou ব্র্যান্ডের 1 বছরের ওয়ারেন্টি সহ স্মার্ট ওয়াচ এবং রিজনেবল প্রাইসের মধ্যে এই স্মার্ট ওয়াচটি।
এবং এখন আমরা আনবক্স করব। আনবক্স করে এর ভিতরে কি কি থাকে আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই ধরনের গ্যাজেট আইটেম থেকে শুরু করে সকল ধরনের gadget, networking item, laptop, computer, সকল ধরনের IT related product, networking product, CC camera সব কিছুই পেয়ে যাবেন মুনতাহা কম্পিউটারে। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়াই থাকবে। কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি ঘরে বসেও পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এখন আমরা বক্স থেকে বের করে নিয়ে আসলাম ওয়াচটি। তো এখন এর সঙ্গে কি কি থাকে আপনাদেরকে প্রথমে সেই জিনিসগুলো দেখাবো, ডিভাইসগুলো দেখাবো। তো প্রথমে এটা হচ্ছে চার্জিং কেবল, USB 2 একটা পোর্ট দেওয়া রয়েছে, ওয়াচের নিচে যে পোর্টটা রয়েছে দুটি পিনের। তো এই USB কেবলটা দিয়ে আপনার ওয়াচটিকে চার্জ করতে হবে। চার্জিং ব্যাকআপের কথা আমি বলেই দিয়েছি শুরুতে। এটা হচ্ছে user manual guide. User manual guide দেখে আপনারা এর ইউজ সম্পর্কে, ব্যবহার সম্পর্কে জানতে পারবেন। বিস্তারিত আলোচনা এই ইউজার ম্যানুয়াল গাইডগুলোতে দেয়া থাকে। এর পাশাপাশি আর তেমন কিছুই নেই। এখন ওয়াচটি, এটা হচ্ছে দেখুন কত লুক্রেটিভ, ব্ল্যাক কালারের, একদম বেল্টগুলো ব্ল্যাক। এটা পিছনের অংশ, ওই যে দুটি পিন রয়েছে, পিনের ওইখানে চার্জারটা লাগিয়ে দিলে চার্জ হবে, এবং ওই পিনের ওইখানে আর এই নিচে যে লাইটিগুলো আছে ওগুলো বিলিং করবে। এটা হচ্ছে পলিটা উঠায় ফেললাম আমরা। সাইডে একটা বাটন দেওয়া রয়েছে, দেখুন স্ক্রল করলে বা আপনার চাপে ধরলেই, কয়েক সেকেন্ড চাপে ধরলেই আপনার ওয়াচটি অন হয়ে যাবে। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দেখুন কত সুন্দর লোগো ভেসে উঠছে হেলো ব্র্যান্ডের। এখন আপনারা এর সব কিছু দিয়ে দেবেন, সেট আপ করে দেবেন, এখান থেকে QR দিয়ে স্ক্যান করে নেবেন।
ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখবেন প্রতিনিয়ত এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যে কোনো ধরনের প্রোডাক্ট আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে যদি পারচেস করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনার প্রোডাক্টটি ঘরে পৌঁছায় দেবো। এর পাশাপাশি যদি অন্য কোনো রিভিউ জানতে ইচ্ছা করে, প্রাইস জানতে ইচ্ছা করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আমাদের ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে আপনার ডান পাশে চলে আসবেন এবং ডান পাশেও আমাদের পকেট গেট রয়েছে, লিফট এবং সিঁড়ি রয়েছে সামনেই। লিফটে 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে শেষ প্রান্তে দেখতে পারেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। সেমভাবে লিফটে 2 প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে শেষ প্রান্তে দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।